সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে একদম কোমর বেঁধে কাজে লেগে যেতে হয়, এটাই আমার প্রত্যেক দিনের রুটিন। আসলে সকালে বরমশাই কাজে যায় তো সেই জন্যই তাড়াহুড়ো করে রান্না বান্না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার পেজ যারা নতুন প্লিজ পেজটিকে ফলো করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার রুটি বানানো হয়ে গেছে। আর রুটি যদি না বানিয়ে দিই সারাদিন কিছু খেতে পাবে না, কেন আমাদের আজকে তো ভাত হবে না। আর ও হোটেলের খাবারটা তেমন একটা খায় না শরীর খারাপ থেকে। আমি বারণ করেছিলাম যে খেও না, হোটেল খাবার সবসময় তো আর ভালো হয় না। দেখো আমার রুটি আর সবজি হয়ে গেছে, তো দিয়ে দিলাম রুটি। আর এদিকে আছে কুমড়ো আলু কুঁদরি দিয়ে একটা সবজি বানিয়েছি। তারপরে দেখো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে। তার মিডিলে আমি সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। যেহেতু আজকে পুজো বাড়ি, দেখো ঘর দোর মোছামুছি ধোয়াধুয়ি এইসব তো করতে হয়, সেগুলোকে আর ভিডিও করিনি কেন অনেকটা সময় চলে যাবে ভিডিও করতে গেলে। তারপর বসে গেলাম একদম পান্তা ভাত খেতে। ও হ্যাঁ, তোমাদের বলা হয়নি, এই পুজোতে আমাদের নিয়ম কি জানো তো, চাল গুঁড়ি আর নারকেল কোড়া এসব দিয়ে পুজো দিতে হয়, এটাই নিয়ম। আর সন্ধ্যাবেলায় পিঠে বানাতে হয়। তো তারপরে দেখো আমি কাজ গুছিয়ে খাওয়া দাওয়া করে একদম চলে এলাম পার্লারে। আর আজকে পার্লারে আমার ক্লাস ছিল, এই জন্য দুপুর টাইমটা আমি অনেকের পরিবারে যেতে পারি না, একটু কাজের চাপ থাকে তো, কিন্তু টাইম হলে সবার পরিবারে চলে যাই। তারপরে দেখো একদম পাঁচটা বেজে গেছে, এখন আমি বাড়ি এসে ঘর দুয়ার ঝাড় দেওয়া সমস্ত কিছু করে নিয়েছি। তো চাল ভিজিয়ে রেখে গেছিলাম, এসে দেখলাম ভিজে গেছে, তো ওটাকে গুঁড়ো করে নিলাম। আর নারকেল ছাড়িয়ে দেখো নারকেল কোড়া করে একটু নারকেলের গুঁড় দিয়ে একটু এ ছাই মেরে নিচ্ছি। তারপরে দেখো এই যে পিঠে বানানো, আর এ বলেইছি যে এই পুজোর নিয়ম আমাদের পিঠে বানাতে হয়। তো তালের কাতটা আমি গরম করে ফ্রিজে রেখেছিলাম, তো ওটাই বের করে দেখি ভাবলাম একটু পিঠে বানাই আর একটু সাদা সাদা পিঠেও বানাবো। আসলে এই পুজোর নিয়ম কী বলো তো, মানে ভাজা পোড়া এইসব পিঠে বানানো যাবে না, ভাপানো পিঠে বানাতে হয়। তো শাশুড়ি মাও করতেন আর দেখে এসেছি, তো ওই তালের পিঠেও করতেন আর এমনি আমিও তাই করলাম। আর এই তালের পিঠেটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর কিছুটা সাদা বানিয়ে নেবো। আর পিঠে করেই শেষ নয়, তারপরে আবার আমার বড়মশাই তো পিঠে খাবে না, ওর জন্য আবার কিছু বানাতে হবে। দেখছি হয়তো আলু টালু ভাজা করে দেবো। আর সকালে তো আমার রুটি রয়েই গেছে, ওগুলোই যে কে উদ্ধার করবে কে জানে না। তো আবার মিষ্টি জিনিসটা বাচ্চাও খুব একটা খেতে পছন্দ করে না, কিন্তু নিয়ম রক্ষার্থে করতে হবে। তো চলো টাটা।